২৩৭টি আসনে প্রাথমিকভাবে একক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে বিএনপি। দলটির চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে। বগুড়া ৬ থেকে ভোটে অংশ নেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এই সময়ের মধ্যে দলগুলো ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেশে বিদ্যমান রাজনৈতিক টানাপোড়েনের সূত্রপাত জুলাই সনদ প্রস্তুত ও তার পরবর্তী ঘটনা প্রবাহকে কেন্দ্র করেই। শুরুতেই এনসিপির স্বাক্ষর অনুষ্ঠান বয়কট, অনুষ্ঠানের দিন বিক্ষোভ সহিংসতা, এরপর শুরু হয় বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব। নোট অব ডিসেন্ট বাদ দেয়াকে জনগণের সঙ্গে প্রতারণা বলছে বিএনপি, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতের।
আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের।
যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
এমন প্রেক্ষাপটে সোমবার বিশেষ উপদেষ্টা পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সভাপতিত্বে অন্যান্য উপদেষ্টারাও এতে অংশ নেন। পরে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
আসসালামু আলাইকুম। সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
জানান, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ। স্বউদ্যোগে আলোচনা করে বিরোধপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানায় অন্তর্বর্তী সরকার।
আজ জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
আসিফ নজরুল জানান, এক সপ্তাহের মধ্যে দলগুলো ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ না জানালে সিদ্ধান্ত নেবে সরকার।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
প্রধান উপদেষ্টার ঘোষিত ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে রাজনৈতিক দলগুলোকে সেই সংকল্পের কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। আমার কথা শোনা যাচ্ছে?
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.
আসসালামু
প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা ৮ দল। অন্যরা সাড়া দিলে সাড়া দেবেন তারাও। নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেবে সমমনা দলগুলো। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দেবে এই ৮ দল, আর ১১ নভেম্বর করবে সমাবেশ। এক সংবাদ সম্মেলনে এসব সিদ্ধান্ত জানান সমমনা ৮ ইসলামী দলের নেতারা।
রাজধানীর পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন দলগুলোর শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানান। বলেন, অন্য দলগুলো প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিলে আলোচনায় বসতে রাজি তার দল।
স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় দেখতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদে যেটা মনে করি যে তাদের আর কোনো দায়িত্ব নেই।
সরকারকে রেফারির ভূমিকা পালন করতে আহ্বান জানান তিনি।
আমরা এখন দেখতে চাই মেইন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই, এবং বসলেই আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ।
এ সময় বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট আয়োজনের দাবি জানান। ৬ নভেম্বর গণমিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদান করবে এই ৮ দল।
ভিত্তিতে আজকে আমরা আপনাদের মাধ্যমে সমমনা দেশপ্রেমিক ৮টি রাজনৈতিক দল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি, অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে।
১১ নভেম্বর করবে সমাবেশ।
জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে। এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা ১১ই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব।
জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচনী জোট না করলেও এক আসনে এক প্রার্থী দেওয়ার চেষ্টা করছে সমমনা ৮ দল। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জানান, জাতীয় ইস্যুতে একসাথে থাকলেও জামায়াতের নেতৃত্বে জোট করছেন না তারা।
জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি। আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারি, এটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে, আইনি ভিত্তির উপরেই।
জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে পরবর্তী নির্বাচন বৈধতা পাবে না। ৫ দফার বিষয়ে অনড় অবস্থানে আছে ৮ দল। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।
বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। এই মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে আনসার ভিডিপি নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে একথা বলেন সিইসি। ভোটের দায়িত্বে নিয়োজিতদের উপর দেশ বিনির্মাণের দায়িত্ব পড়েছে বলে মন্তব্য করেন তিনি।
যে কার্যক্রম যেগুলো
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। আয়োজনে ভাটারা আনসার গার্ড ব্যাটালিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি CEC AMM Nasir Uddin.
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী
CEC তার বক্তব্যে বলেন, গণতন্ত্রের পথে দেশ কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে, এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না।
সামাজিক মাধ্যমে অপতথ্য ও এআই এর ব্যবহার রোধে সেল গঠন করেছে ইসি। সেখানে যে কোনো ঘটনার সঠিক তথ্য যাচাই বাছাই সম্ভব হবে।
অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই, বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সহযোগে যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন।
এ সময় আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব জানান, আগামী সংসদ নির্বাচনে মোতায়েন হবে প্রায় ৫ লাখ সদস্য। গত এক বছরে ১,৪৫,০০০ নতুন সদস্যকে নিয়োগ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমাদের এই ডিজিটাল রেজিস্ট্রেশন হবে একমাত্র মানদণ্ড। যার সার্টিফিকেশন নাই তাকে আমরা এই নির্বাচনী মোতায়েনে সম্পৃক্ত করব না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
সংসদ নির্বাচনের আগে গণভোট অবাস্তব এবং জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার অধ্যাদেশ জারির প্রস্তাবকে উদ্ভট বলে মন্তব্য করেছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদিন মালিক। তবে হাইকোর্টে একই ব্রিফিংয়ে ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের মতে, সংসদ নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত।
জুলাই সনদ বাস্তবায়নের অধ্যাদেশ এবং গণভোটের দিনক্ষণ নিয়ে মতবিরোধ রাজনৈতিক দলগুলোর মধ্যে। সনদ বাস্তবায়নে রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন, সেই মতবিরোধ তুঙ্গে। সংসদ নির্বাচনের আগে গণভোট অবাস্তব এবং প্রধান উপদেষ্টার অধ্যাদেশ জারির প্রস্তাব উদ্ভট বলে মন্তব্য করেছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহাদিন মালিক।
আগে সংসদ নির্বাচন হয়ে তাড়াতাড়ি, তারপর সংসদ যদি পাশ করে মনে করে এটা গণভোটে দেওয়া দরকার, তখন এটা গণভোটে যাবে। আর এই 48টা প্রস্তাবের উপরে গণভোট মানুষ কেমন করে বুঝে হ্যাঁ না বলবে, এটা তো সম্পূর্ণ অবাস্তব একটা প্রস্তাব। একজন তাহলে তো এখন সুপ্রিম কোর্ট বলবে যে আমরা আইন পাশ করব, অথবা আইনসভা বলবে যে আমরা বিচার করবো, এটা তো হয় না। এগুলি তো আইনে নাই, এগুলি সব উদ্ভট ধারণা।
তবে হাইকোর্টে এক ব্রিফিংয়ে ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সংসদ নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত।
আমাদের নির্বাচন যাতে আবার ফিরে আসে, আমরা যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা আবার একটা ভিতের উপর দাঁড়ায় এবং এরপরে যে অন্য সংস্কারগুলোর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক উত্তরণ যেন ঘটে, অর্থাৎ আমরা যেন একটা যে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে পাই।
নোট অব ডিসেন্ট ইস্যুতে ঐকমত্য কমিশন নিয়ে বিএনপির অভিযোগের বিষয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে কোনো উত্তর দেননি বদিউল আলম মজুমদার।
সত্য একদিন বেরিয়ে আসবে।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। সোমবার ট্রাইব্যুনালে হাজির হয়ে এই অভিযোগ জমা দিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মহিউদ্দিন খান আলমগীর, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, র্যাবের তৎকালীন ডিজি মোখলেসুর রহমান সহ ৭ জনকে অভিযুক্ত করা হয়েছে। পরে সাবেক ছাত্রদল নেতা মফিজুর রহমান আশিক বলেন, ২০১৩ ও ২০২২ সালে তাকে ২ দফায় গুম করে শারীরিক নির্যাতন করা হয়। তাকে ২ মাস র্যাব ১-এর আটকে রাখা হয়। পরবর্তীতে আবারও কাউন্টার টেরোরিজম ইউনিট কর্তৃক তাকে তুলে নিয়ে যাওয়া হয় বলেও জানান তিনি।
শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মহিউদ্দিন খান আলমগীর, তখন র্যাবের ডিজি ছিলেন মুখলেস রহমান এবং এডিজি ছিলেন জিয়া, কর্নেল জিয়া ছিলেন তিনি তখন। এই চারজনের নাম হলো প্রথম গুমের বিষয়। এরপর ওনারা তদন্ত করবে, আর যারা যারা শারীরিক নির্যাতন সেটা তদন্তে বেরিয়ে আসবে। আর সেকেন্ড যেটা গুমের বিষয়, সিটিটিসির প্রধান আসাদুজ্জামান, তারপর সিটিটিসি ডিজি এসপি ছিল কামরুল হাসান, তারপরে সিটিটিসির এডিসি যিনি সাইবার ক্রাইমের ছিল সৈয়দ নসরুল্লাহ, এই তিনজন মূলত আছে।
জুলাই অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি ও দুজনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ চলছে এই সাক্ষ্য গ্রহণ। এর আগে প্রথম ও দ্বিতীয় দিন সাক্ষ্যদান গুলিবিদ্ধ আমির হোসেন ও বাসিদ খান মুসার বাবা মুস্তাফিজুর রহমান। সাক্ষ্য গ্রহণে আমির হোসেন আন্দোলন চলাকালীন সময়ে নিজের গুলিবিদ্ধ হওয়ার নির্মম বর্ণনা তুলে ধরেন। বলেন, গুলির ভয়ে তিনি নির্মাণাধীন ভবনের ছাদের উপরে উঠেছিলেন, কিন্তু তিনজন পুলিশ তার পিছু নিয়ে পরপর ২ দফায় তাকে ৬ রাউন্ড গুলি করে। গুলিবিদ্ধ হওয়ার পর জ্ঞান হারিয়ে ফেলেন আমির হোসেন। এদিকে গুলিবিদ্ধ মুসার বাবা জবানবন্দিতে বলেন, তার চোখের সামনেই ছেলেকে ও মাকে গুলিবিদ্ধ হতে দেখেন তিনি। এ ঘটনায় দায়ীদের কঠোর শাস্তি চান তিনি। বগুড়ার ৭ আসন থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ৬ আসন থেকে প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ। এ বিষয়ে আরও একটু জেনে নিতে চাই, সহকর্মী মেহেরুল সুজন এখন যুক্ত হচ্ছেন। সুজন, নেতাকর্মীদের প্রতিক্রিয়ায় কি দেখছেন, কি বলছেন তারা জানাবেন।
শাওন, এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলা বিএনপি কার্যালয়ে। শহরের নবাববাড়ি সড়ক এলাকার এই কার্যালয়ে কিন্তু সন্ধ্যার পর থেকেই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হতে শুরু করেন এবং কিছুক্ষণ আগে যখন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বগুড়া ৭ আসন অর্থাৎ শাহজাহানপুর গাবতলী আসন থেকে তাকে মনোনীত করার ঘোষণা দেওয়া হয় এবং একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বগুড়া ৬ অর্থাৎ সদর আসন থেকে মনোনীত হিসেবে যে ঘোষণা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর থেকেই কিন্তু নেতাকর্মীরা কিন্তু দলীয় কার্যালয়ে জড়ো হয়েছেন। এবং আমি কিছুক্ষণ আগে জেলা বিএনপির নেতাদের সঙ্গে কথা বলছিলাম, তারা যে বিষয়টি বলছিলেন যে এখন পর্যন্ত কিন্তু এই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং চেয়ারম্যান তারেক রহমান ৬ এবং বগুড়া ৭ আসন, এই দুটি আসন মনোনীত করার যে ঘোষণা, তারা আনন্দিত উদ্বেলিত অর্থাৎ সন্ধ্যা 7:30 নাগাদ তারা কিন্তু এই যে বগুড়ার দুটি আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে মনোনীত করার যে ঘোষণা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, এই ঘোষণার প্রেক্ষিতে তারা কিন্তু আনন্দ মিছিল বের করবেন বগুড়া শহরে এবং সেই মিছিলে নেতাকর্মীরা অংশ নেওয়ার জন্য কিন্তু এরই মধ্যে জড়ো হচ্ছেন। এই মুহূর্তে এখানে বগুড়া জেলা বিএনপির বেশ কয়েকজন নেতা রয়েছেন। আমরা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আলী আসগর তালুকদার হেনা ভাই, আপনার কাছে একটু জানতে চাই। হেনা ভাই, বগুড়া ৬ এবং বগুড়া ৭ এই দুটি আসনে, বগুড়া ৬ আসনে আপনাদের ভারপ্রাপ্ত মনোনয়ন দেওয়া হয়েছে, বগুড়া ৭ আসনে আপনাদের নেতাকর্মীদের আসলে এখন অনুভূতি কি বা মনের কি অবস্থা?
আজকে শুধু আমি নয়, আজকে বগুড়া চলে আনন্দিত যে বগুড়া সদর থেকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহারাজ ভোটার সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গাবতলী আসনে ভোট করার সিদ্ধান্ত নিয়েছেন। এটা আমরা আজকে যে প্রকাশ করার মতো না, আমরা গর্বিত যে আমাদের ভোটের দ্বারা নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। মানুষ যাকে আমরা ইনশাআল্লাহ আমাদের এই ভোটে বাংলাদেশের সর্ববৃহৎ পারবো।
জনাব আলী আসগর তালুকদার হেনা ছিলেন বগুড়া ৬ অর্থাৎ বগুড়া সদর, বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়া এবং বগুড়া ৬ আসনে তারেক রহমান মনোনয়নের যে হয়েছে।
সুজন, শুনছিলাম, অনেক ধন্যবাদ আপনাকে।
সরকারের প্রস্তাবে রাজি হয়ে মার্চে টঙ্গীতে বিশ্ব ইজতেমা করবে তাবলিগ জামাত। সংবাদ সম্মেলনে কথা জানিয়েছে শুরায়ে নেজাম। পাশাপাশি গত আয়োজনে ইজতেমা মাঠে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার সহ সাজা নিশ্চিতের দাবি জানান তারা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, তাবলিগের কার্যক্রম শুরায়ে নেজামের তত্ত্বাবধানেই হবে। বিদেশি মেহমানদের যথাসময়ে উপস্থিতি নিশ্চিত করতে নভেম্বরের শেষ সপ্তাহের মধ্যেই ভিসা প্রক্রিয়া সহজীকরণ সংক্রান্ত পরিপত্র জারির কথা বলেন বক্তারা। এ সময় মার্চ মাসের ইজতেমার দিন তারিখ ঘোষণা এবং ইজতেমা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম শুরু করতে সরকারের বিভিন্ন সংস্থাকে অনুরোধ করেন শুরায়ে নেজামের প্রতিনিধি। এ সময় দাবি করা হয়, গেল আয়োজনে সাদপন্থীদের মাধ্যমে হামলা হয়েছে, তবে এর তদন্তে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। ব্রিফিংয়ে বলা হয়, সাদপন্থীরা ইজতেমা আয়োজনের কোনো অধিকার রাখে না, তারপরও তারা চেষ্টা করলে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান বলে তারা বলেন।
সাদ সাহেবের অনুসারী যারা, তারা এই 2025-এর জানুয়ারিতে 14 থেকে 16 পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষবারের জন্য বিশ্ব ইজতেমায় তারা সেখানে ইজতেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে। তারা সেই শর্ত পূরণ করবে, সেই মতে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠে তারা প্রবেশ করেছিল।
ফেনী ১ আসন থেকেও প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। সেখানে নেতাকর্মীদের প্রতিক্রিয়া জেনে নেব। যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুর রহমান। আরিফ, নেতাকর্মীরা কি বলছেন?
শাওন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এর আগে ফেনী ১ আসন থেকে ৫বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ঠিক এবারও একটু আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেনী ১ আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। এর বাইরে হচ্ছে ফেনী ২ আসনে জয়নাল আবদিন বিপি জয়নালকে প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং ফেনী ৩ আসনে হচ্ছে আব্দুল আওয়াল মিন্টুকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা প্রার্থী ঘোষণা করার পরপরে আসলে ফেনী শহরে বিভিন্ন এলাকা ঘুরেছি, তবে এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের আনন্দ মিছিল আমরা করতে কিন্তু দেখিনি। তবে ফেনী জেলা বিএনপির যিনি সদস্য সচিব তার সাথে কথা বলেছিলাম, তিনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত এরকম কোনো ধরনের আনন্দ মিছিলের কোনো সিদ্ধান্ত নেই। তবে এখানকার আমাদের সাথে এখন আছেন এখানকার আইনজীবী ফোরামের সভাপতি আছেন, আমি একটু তার সাথে কথা বলবো। এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এক্ষেত্রে আপনার মন্তব্য কি?
দেশনেত্রী মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই দেশের আপসীন নেত্রী এবং আমাদের খালেদা জিয়াকে নমিনেশন দেওয়ার জন্য আমরা সবাই গর্বিত, আনন্দিত এবং সকল নেতা কর্মী অঙ্গ সংগঠনের মধ্যে চাঞ্চল্যকর উপলব্ধি, আনন্দ উল্লাস উপলব্ধি করতেছে এবং সবাই খুশি। তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ওনার পক্ষ থেকে নির্বাচনে ভোট চাবে এবং কি আমরা আশা রাখি আমরা এবারে প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে আমরা জয়যুক্ত করব এবং কি সংসদ সদস্য হবে। আর উনি সাবেক মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু ছিল এবং কি আমরা আশা রাখি ওনার হাত ধরে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং কি বোর্ডের।
ধন্যবাদ শাওন। আমি এই বিষয়ে এখানকার জেলা যুব দলের যিনি সভাপতি তার সাথেও কথা বলেছিলাম। তিনি যেটি জানিয়েছেন যে দেশনেত্রীকে প্রার্থী ঘোষণা করার কারণে তারা আসলে অনেক বেশি উচ্ছ্বসিত। এতে করে হচ্ছে যে দলের মধ্যে কোনো ধরনের বিভাজন হবে না। শাওন।
অনেক ধন্যবাদ আপনাকে আরিফুর। শরীয়তপুরের জাজিরায় মসজিদ নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৫ জন। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। দুপুরে উপজেলার নাওডোবা এলাকায় এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, লতিফ ফকিরের কান্দিতে সরকারি জমিতে দলবল নিয়ে মসজিদ নির্মাণ করছিলেন ফয়জুল করিম মাতবর। এ সময় বাধা দিতে আসেন লতিফ ফকির। আধিপত্য বিস্তার নিয়ে শুরু হয় ঘণ্টাব্যাপী সংঘর্ষ। দেশি বিদেশি অস্ত্র ব্যবহার ছাড়াও বিস্ফোরণ ঘটনা হয় ১৮ থেকে ২০টি ককটেল। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করা হয় ৬টি ককটেল। পুলিশ বলছে, অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছেন ১৫ জন। সকালে সদরের কলমনখালী বাজারে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানায়, রাজনৈতিক আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরেই স্থানীয় বিএনপি সমর্থক আসাদ চৌধুরীর গ্রুপের সাথে মাসুদ জোয়ারদার ও নাইমের লোকজনের বিরোধ চলছিল। সকালে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের লোকজন ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। পরে পুলিশ যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভবন সংক্রান্ত দুর্যোগের ঝুঁকি প্রশমনে শুধু আইনের প্রয়োগ নয়, একই সাথে পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি, ভূমিকম্প সহনশীল প্রযুক্তি এবং গুণগত মান নিশ্চিতে জোর দিচ্ছে সরকার। সকালে রাজধানীর একটি হোটেলে ভূমিকম্প অগ্নি ঝুঁকি প্রশমনে সচেতনতা বৃদ্ধি বিষয়ক সেমিনারে কথা জানান গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আর নিরাপদ ভবন নির্মাণে একটি আরবান ডিজাস্টার ল্যাব গঠনের প্রস্তাব দেন রাজউক চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
অপরিকল্পিত নগরায়ন, নকশা পরিবর্তন করে ভবন নির্মাণ সহ নানা কারণে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে এমন শীর্ষ শহরগুলোর মধ্যে ঢাকার অবস্থান সবার উপরে। সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, রাজধানীর বিদ্যমান কনক্রিটের ভবনের ৫৬.২৬% রয়েছে ভূমিকম্পের উচ্চ ঝুঁকির মধ্যে। বড় কিংবা মাঝারি ধরনের ভূমিকম্পে ধসে পড়ার শঙ্কা আছে এসব ভবনের। এমন বাস্তবতায় রাজধানীর একটি ৫ তারকা হোটেলে ভূমিকম্প ও অগ্নি ঝুঁকি প্রশমনে সচেতনতা বৃদ্ধি বিষয়ক এক সেমিনারের আয়োজন করে রাজউক। ঝুঁকি কমাতে ভবন নির্মাণে যথাযথ নকশা অনুমোদন, তদারকি এবং কনসালটেন্টদের জবাবদিহিতা নিশ্চিতের কথা বলেন প্রকৌশলীরা।
Curricula must include disaster management. Local authorities must inspect and educate. Technology can also play a role, but more important is personal responsibility.
ভবনের গুণগত মান নিশ্চিতে আরবান ডিজাস্টার ল্যাব গঠনের প্রস্তাবনার কথা বলেন রাজউক চেয়ারম্যান।
যে রাজউক ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর অধীনে একটা আরবান রিডাকশন ডিজাস্টার ল্যাব গঠন করা যেতে পারে, যেখানে ভবন নকশা, দুর্যোগ প্রতিরোধ ব্যবস্থা এবং নির্মাণের গুণগত মান নিয়ে গবেষণা, প্রশিক্ষণ ও প্রযুক্তি উন্নয়ন চলবে।
নিরাপদ ও পরিবেশ বান্ধব ভবন নির্মাণে আইনি প্রয়োগের পাশাপাশি ভূমিকম্প সহনশীল প্রযুক্তি ও পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি সহ চারটি বিষয়ে জোর দেওয়ার কথা বলেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা।
শুধু আইনের প্রয়োগ নয়, আমাদের ডিজাইন, পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি ও দুর্যোগ সহনশীল নকশা তৈরিতে উৎসাহ প্রদান করতে হবে। আমরা চাই ভবিষ্যতের শহর এমন হবে যেখানে প্রতিটি ভবন হবে নিরাপদ, পরিবেশ বান্ধব এবং দুর্যোগ সহনশীল।
ফায়ার সার্ভিসের তথ্যমতে ঢাকা শহরের ৭৬% সড়ক শুরু হওয়ায় ভূমিকম্প হলে উদ্ধার তৎপরতা চালানো কঠিন হয়ে পড়বে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
মিরপুরে চলছে বিসিবি মিটিং, যেখানে সভাপতি ও পরিচালকদের সাথে যোগ দিয়েছেন নতুন নারী পরিচালক রুবাবা দৌলা। বৈঠকে আলোচনার মূল বিষয় কবে কিভাবে শুরু হবে আসন্ন বিপিএল। মিরপুরে বিসিবি মিটিং কাভার করছেন আমাদের সহকর্মী হাসান আল মারুফ। সরাসরি যাচ্ছি তার কাছে। মারুফ, বোর্ড মিটিং তো চলছে, বিপিএল ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনার কথাও রয়েছে, সবশেষ কি অবস্থা?
শাওন, বিকেল 4টার দিকে বিসিবির এই সভাটি শুরু হয়েছে, এখনও চলছে বিসিবির সভা, হয়তো আরও প্রায় ঘন্টাখানেক চলতে পারে। এবং সেখানে প্রথমবারের মতো এনএসসি থেকে পরিচালক পদে মনোনীত হওয়া রুবাবা দৌলা এবং প্রথমবারের মতো গায়ক আসিফ আকবর তারা যোগ দিয়েছেন। অর্থাৎ পূর্ণ যে সভার কোরাম সেটা নিয়ে আজকে সভা অনুষ্ঠিত হয়েছে। এবং এই সভায় মূল আলোচ্য বিষয় হচ্ছে বিপিএল, আসন্ন বিপিএলটা কিভাবে হবে, কত তারিখে হতে পারে বা সবকিছু কতগুলো দল থাকবে এবং কারা আসলে শেষ পর্যন্ত দল পেতে যাচ্ছে সেসব নিয়ে আলোচনা হবে। এবং আগামীকালকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে কয়টি দল এবারে খেলবে এবং কোন প্রতিষ্ঠানগুলো আসলে দল পেতে যাচ্ছে। একই সাথে গেল বিপিএল এ যে ফিক্সিংয়ের যে তদন্ত প্রতিবেদন, 900 পৃষ্ঠার যে তদন্ত প্রতিবেদন জমা পড়েছে সেটি নিয়ে আলোচনা হবে। যাদের নাম এসছে ফিক্সিংয়ের তাদের বিষয়ে আসলে কি সিদ্ধান্ত আসবে সেগুলো নিয়ে মূলত আলোচনা হবে। একই সাথে আসন্ন আয়ারল্যান্ড সিরিজ আছে ঘরের মাঠে এবং বাংলাদেশ দলের সাম্প্রতিক যে বিশ্বকাপে নারীদের পারফরমেন্স, একই সাথে পুরুষ দলের যে পারফরমেন্স, যে দুর্দশার অবস্থা, সবকিছু মিলিয়ে আসলে আজকের এই সভাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে আলোচনা হবে, অনেকগুলো সিদ্ধান্ত আসার কথা এখনও চলছে। আসলে হয়তো ঘন্টাখানেক পরে আমরা জানতে পারবো যে কি কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। শাওন।
মারুফ, ধন্যবাদ আপনাকে। সাভারে ৯টি ইটের ভাটায় অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদপ্তর। দিনভর ভাকুত্রার শ্যালমাসি এলাকার বিভিন্ন ইটভাটায় অভিযান চালানো হয়। এ সময় ২টি ভাটাকে ৫ লাখ টাকা করে জরিমানা, ২টি ভাটার চিমনি গুঁড়িয়ে দেওয়া সহ ৫টি ইটভাটায় প্রস্তুতকৃত কাঁচা ইট ধ্বংস করা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, যেসব প্রতিষ্ঠানের কারণে পরিবেশ দূষণ হয় সেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই ইটভাটায় অভিযান পরিচালনা করা হচ্ছে। গত ১৭ বছরে মাদ্রাসার শিক্ষার্থীরা অবহেলিত ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাঝিনা আহমদিয়া ফাজিল মাদ্রাসায় কৃতি ও মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বিগত সরকারের আমলে মাদ্রাসার শিক্ষার্থী জানলে কোনো সরকারি দপ্তরে চাকরিও দেয়া হতো না। বিএনপি সরকার গঠন করলে সামনের মাদ্রাসা শিক্ষার্থীদের বৈষম্যের অবসান হবে বলেও মন্তব্য করেন তিনি। সুন্দরবনের দুবলার চরে আজ থেকে শুরু হয়েছে ৩ দিনব্যাপী রাসপূজা ও পূর্ণ স্নানের আনুষ্ঠানিকতা। সকাল ৯টার দিকে বন বিভাগের বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরা রেঞ্জের বিভিন্ন স্টেশন থেকে অনুমতি নিয়ে যাত্রা শুরু করেন পুণ্যার্থীরা। এবার মেলার আয়োজন না থাকায় সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কাউকে বনে প্রবেশ করতে দেয়া হবে না বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আগামীকাল বিকেলে হবে রাসপূজার মূল আনুষ্ঠানিকতা। দিনাজপুর ৩ আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণা করায় আনন্দ মিছিল করছে নেতাকর্মীরা। এ বিষয়ে আরও জেনে নেব। এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজুল হক। মাহফুজ, নেতাকর্মীরা কি বলছেন?
দিনাজপুরের মেয়ে আমাদের পুতুলাপা দিনাজপুরের সদর আসন থেকে যে প্রার্থী হয়েছেন, এই দাবি ছিল দিনাজপুরবাসীর, জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। আমি একটু জেলা বিএনপি কার্যালয়ে দেখাতে চাই যে এই যে প্রার্থী হওয়ার পরে আপনার তারা শুকরিয়া দোয়া আদায় করতেছে এই দিনাজপুর জেলা বিএনপি কার্যালয়ে, এবং এই শুকরিয়া দেওয়ার পরই তারা জানিয়েছে আমাদেরকে, তারা এখান থেকে।
দিনাজপুর শহরে আনন্দ মিছিল করবে। আপনাকে একটু বলতে চাই, এই খবর দিনাজপুরে পৌঁছানো মাত্রই দিনাজপুরের বিভিন্ন কর্নার থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিএনপি কার্যালয়ে আসতেছে এবং তারা তাদের এই নেত্রীর যে মনোনয়ন পেয়েছে এই জন্য তারা শুকরিয়া আদায় করছে এবং তারা নিশ্চিত করেছে যে বিএনপি চেয়ারপারসনের পাশাপাশি দিনাজপুরের সব আসনই তারা বিএনপিকে উপহার দিবে।
দর্শক, দিনাজপুর ৩ আসনে বিএনপি চেয়ারপারসনের প্রার্থী ঘোষণা করায় যে আনন্দ মিছিল চলছিল সেটি আমাদেরকে দেখাচ্ছিলেন সহকর্মী মাহফুজুল হক। দর্শক, এই ছিল আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।